আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য অত্যন্ত চমৎকার একটা টপিকস নিয়ে হাজির হয়েছি। আসলে যারা ক্ষুদ্র ব্যবসায়ী রয়েছেন অথবা ব্যবসা শুরু করতে চান তাদের জন্য আজকে এই টপিকসটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা প্রতিদিন সকাল থেকে রাত্র পর্যন্ত হাজার হাজার পণ্য ব্যবহার করি, কিন্তু যখন নিজেরা পণ্য উৎপাদন করতে বা পণ্য নিয়ে ব্যবসা করতে যাই তখন পণ্য খুঁজে পাই না। কারণ হচ্ছে তখন আমরা খুব বেশি পণ্য মনে করতে পারি না। তাই পণ্য কিভাবে বাছাই করা যায় বা কোন পণ্য কিভাবে নির্ধারণ করা যায় সে ব্যাপারে আজকে আমরা আলোচনা করব। তাহলে আসুন দেখি কিভাবে পণ্য নির্বাচন করা যায়। তাহলে আজকের আলোচনার বিষয় হচ্ছে প্রকল্প অনুসন্ধান, লাভজনক প্রকল্প বাছাই, প্রকল্প প্রস্তাব প্রণয়ন ও মূল্যায়ন। প্রকল্প অনুসন্ধান অর্থাৎ ধারণা নিশ্চিন্তকরণ বা আইডিয়া জেনারেশন। বাজার জরিপের মাধ্যমে ধারণা নিশ্চিত করতে হবে যে আপনি যে পণ্য উৎপাদন করবেন লাভজনকভাবে উৎপাদন করতে এবং আপনার অঞ্চলে বা সারা দেশে বা দেশের বাইরে আপনি এই পণ্য বিপণন করতে। পণ্যের তালিকা তৈরি। এখন আমরা পণ্যের তালিকা তৈরি করব। পণ্যের তালিকা তৈরি করার সময় মনে রাখতে হবে শুধু আমরা একটা তালিকা তৈরি করব যে তালিকাতে অসংখ্য পণ্য পণ্যের নাম থাকবে। আমরা পণ্যের তালিকা তৈরি করার সময় এইটা চিন্তা করব না যে এই পণ্যটা আমার দ্বারা উৎপাদন করা সম্ভব কিনা বা আমি বিক্রি করতে পারবো কিনা বা অথবা বিপণন করতে পারবো কিনা, এটা আমরা ভুলে যাব। আমাদের এখন কাজ হলো শুধু পণ্যের তালিকা তৈরি করা। পণ্যের তালিকা তৈরি করতে গেলে আমাদেরকে যে টেকনিকটা অবলম্বন করতে হবে সেটা হচ্ছে প্রথমে মানুষ, অর্থাৎ মানুষকে আমরা ভাগ যদি এইভাবে করি যে মানুষের প্রথম হচ্ছে শিশুকাল। তাহলে শিশুকালে মানুষ কি কি জিনিস ব্যবহার করে, যেমন পোশাক ব্যবহার করে, ফিটার, দুধ, কৃত্রিম দুধ, খেলনা, ডাইপার ইত্যাদি। আরও অন্য অনেক পণ্য আছে যেগুলি শিশুরা ব্যবহার করে, সেগুলিও তালিকায় অন্তর্ভুক্ত করতে হবে। এরপরে হচ্ছে কিশোর। কিশোর বয়সে মানুষ সাধারণত স্কুলে যায়, তাই স্কুল ব্যাগ লাগে, বই লাগে, খাতা লাগে, কলম লাগে, পোশাক লাগে, জুতা লাগে ইত্যাদি ইত্যাদি। আরও যা লাগে সেগুলো তালিকায় আপনার ইচ্ছা মতো আপনি তালিকায় অন্তর্ভুক্ত করবেন। এরপরে হচ্ছে যুবক এবং যুবতী। যুবক অবস্থায় মানুষের কি কি জিনিস প্রয়োজন হয়, যেমন পোশাক দরকার হয়, জুতা দরকার হয়, টুথপেস্ট দরকার হয়, ব্রাশ দরকার হয় ইত্যাদি ইত্যাদি। আপনি যত পণ্য মনে করেন যে যুবক এবং যুবতীদের জন্য প্রয়োজন সেগুলো আপনি খাতায় লিখে ফেলুন। এরপরে হচ্ছে বর এবং কনে, অর্থাৎ পরিপূর্ণ বয়সের সময় মানুষ কি কি জিনিস ব্যবহার করে, পোশাক, গয়না, ঘড়ি, কসমেটিক্স ইত্যাদি। এরপর বৃদ্ধ এবং বৃদ্ধা, হ্যাঁ, এই অবস্থায় মানুষ কি জিনিস কি কি জিনিস ব্যবহার করে, চশমা, ঔষধ, পোশাক ইত্যাদি। এরপরে হচ্ছে খাদ্য। মানুষকে বেঁচে থাকার জন্য খাদ্য প্রয়োজন হয়। খাদ্যের মধ্যে অনেক ধরনের খাদ্য আছে, আমরা সকল খাদ্যকে তালিকাভুক্ত করব। প্রথমে চাল, ডাল, তৈল, আটা, লবণ ইত্যাদি। এরপরে ফাস্ট ফুড। ফাস্ট ফুডের মধ্যে আছে কেক, বার্গার, পিৎজা, সিঙ্গারা, samosa, vegetable roll, cream roll ইত্যাদি ইত্যাদি। এরপর আছে মিষ্টি। মিষ্টির মধ্যে আছে রসগোল্লা, কালোজাম, চমচম, রসমালাই, দধি, ঘি, ছানা ইত্যাদি। এরপর আছে প্রসেসিং ফুড। প্রসেসিং এর ফুডের মধ্যে আছে ম্যাঙ্গো জুস, আনারসের জুস, অরেঞ্জ জুস, আচার, mango jam, pineapple jam, potato chips, কলার চিপস, কচুর চিপস ইত্যাদি। আরও যে সমস্ত পণ্য খাদ্যকে প্রসেসিং করে উৎপাদন করা যায় সেগুলোরও একটা তালিকা তৈরি করবেন। অর্থাৎ বাংলাদেশ কৃষি প্রধান দেশ, এদেশের যত উৎপাদিত ফলমূল এগুলো থেকে যে সমস্ত পণ্য তৈরি করা যায় সেগুলোরও একটা তালিকা তৈরি করবেন। এরপরে তৈরি করবেন চামড়া। বাংলাদেশে প্রচুর চামড়া উৎপাদন হয়। চামড়া থেকে আমরা জুতা, মানিব্যাগ, বেল্ট, মেয়েদের পার্স ইত্যাদি তৈরি করতে পারি। পোশাক। পোশাকের মধ্যে শাড়ি, লুঙ্গি, গামছা, গেঞ্জি, টি শার্ট, প্যান্ট, শার্ট, পাজামা, পাঞ্জাবি, টুপি ইত্যাদি। এরপরে কাঠের জিনিসপত্র, অর্থাৎ কাঠের জিনিসপত্রের মধ্যে ফার্নিচার, খাট, showcase, chair, table, tea bag, tea table, wardrobe ইত্যাদি। স্টিলের জিনিসের মধ্যে আলমারি, শোকেস, মিটসে প্লেট ইত্যাদি। প্লাস্টিকের প্লাস্টিকের বাটি, র্যাক, মিটসে প্লেট, কাপ, মগ, বয়ম, বালতি ইত্যাদি তৈরি করা যায়। এরপরে লোহার জিনিসপত্র থেকে কি কি জিনিস তৈরি করা যায়? লোহা থেকে তার কাটা তৈরি করা যায়, কাটা তার তৈরি করা যায়, নাট বোল্ট, রিক্সার পার্টস ইত্যাদি তৈরি করা যায়। অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়ামের হাঁড়ি, পাতিল, পানির মগ ইত্যাদি। এরপরে রয়েছে যেমন হস্তশিল্প। বাংলাদেশের মহিলাদের হাতের তৈরি বিভিন্ন ধরনের জিনিস বিশ্বব্যাপী খুবই সমাদৃত, যেমন পাট থেকে তৈরি বিভিন্ন ধরনের পার্টস, সিকা, বাঁশ এবং বেতের তৈরি বিভিন্ন ধরনের জিনিসপত্র, নকশি কাঁথা, মৃৎশিল্প, ব্লক বাটিক, কারচুপির নকশি করা শাড়ি, জামদানি শাড়ি, বেনারসি শাড়ি ইত্যাদি। এরপরে আছে বেকারি। বেকারি আইটেমের মধ্যে রুটি, বিস্কিট, কেক, চানাচুর, চকলেট ইত্যাদি। এরপরে আছে তথ্য প্রযুক্তি, তথ্য প্রযুক্তিতে ট্রেনিং সেন্টার ইত্যাদি। এতক্ষণ ধরে আমরা যে পণ্যের তালিকা তৈরি করলাম, এই পণ্যের সকল পণ্যগুলো থেকে বাছাই করে অর্থাৎ লাভজনক প্রকল্প বাছাই করতে হবে। লাভজনক প্রকল্প বাছাই করতে হলে আমাদেরকে যে পদ্ধতি অনুসরণ করতে হয় সেই পদ্ধতিটাকে বলা হয় ম্যাক্রো স্ক্যানিং। অর্থাৎ প্রকল্প অনুসন্ধানের মাধ্যমে প্রাপ্ত ধারণাগুলো থেকে বাজারে চাহিদা আছে এবং নিজে নিয়ন্ত্রণ করতে পারবেন, এর ভিত্তিতে দশটি ব্যবসায়িক ধারণা বাছাই করতে হবে। যে দশটি প্রকল্প বা পণ্য আমরা বাছাই করব সেই পণ্যগুলো থেকে আরও সূক্ষ্মভাবে বাছাই করব যে পদ্ধতিতে, সেই পদ্ধতিটাকে বলা হয় মাইক্রো স্ক্যানিং বা সূক্ষ্ম বাছাই। অর্থাৎ মাইক্রো স্ক্যানিং এর মাধ্যমে চিহ্নিত ম্যাক্রো স্ক্রিনিং এর মাধ্যমে চিহ্নিত দশটি ধারণাটাকে পুনরায় আরও সূক্ষ্ম বাছাই করতে হবে, যাকে মাইক্রো স্ক্রিনিং বলে। এই মাইক্রো স্ক্রিনিং এর সাতটি মৌলিক মানদণ্ড আছে। এই সাতটি মৌলিক মানদণ্ড সম্বলিত মাইক্রো স্ক্রিনিং ফলাফল চার্ট ব্যবহার করে প্রকল্প ধারণার সম্ভাব্যতা যাচাই করা হয়। মানদণ্ডগুলো হলো: এক, পণ্যের চাহিদা, অর্থাৎ বাজারে পণ্যের চাহিদা আছে কিনা সেটা যাচাই করতে। দুই, কাঁচামালের প্রাপ্ততা, অর্থাৎ করব তার কাঁচামাল পর্যাপ্ত পরিমাণে পাওয়া যাবে কিনা। প্রযুক্তির সরলতা আছে কিনা, আমার মেশিনপত্র বা যন্ত্র ও যন্ত্রাংশগুলো সরল কিনা না খুব জটিল। দক্ষ শ্রমিক পাওয়া যাবে কিনা, প্রকল্পের সাথে সঙ্গতিপূর্ণ মূলধন সংগ্রহ করা যাবে কিনা, আমি যে পণ্যটা উৎপাদন করব এই পণ্যটা বাজারে আর কেউ উৎপাদন করে কিনা, অর্থাৎ আমার প্রতিযোগী আছে কিনা, এবং সাফল্যের ক্ষতিকারক কোনো দিক আছে কিনা, এইগুলো বিবেচনা করে আমি আরও সূক্ষ্মভাবে পাঁচটি পণ্য বাছাই করব। এছাড়াও ইচ্ছা করলে সংশ্লিষ্ট প্রকল্পের ভালোমন্দ বিচারের জন্য প্রভাবান্বিত করতে পারে এমন ধরনের মান ব্যবহার করে মূল্যায়ন করতে পারেন। এই উদ্দেশ্যে আরও কয়েকটি বিচারের মানের নমুনা আলোচনা করলাম। কৌশলগত সক্ষমতা, নয় বাস্তবায়নের সহজতা, দশ ঝুঁকি প্রবণতা, এগারো লাভের হার, বারো সুবিধা। এই সমস্ত বিষয়গুলি বা এই সমস্ত মানদণ্ডগুলি দিয়েও আপনি বিচার বিবেচনা করতে পারেন। নিজস্ব উপলব্ধি, প্রাপ্ত তথ্য বা অভিজ্ঞতার নিরিখে প্রতিটি বিচারের মানকে তুলনামূলকভাবে গুরুত্ব অনুসারে মান বসাবেন। নিম্নবর্ণিত রেটিং সিস্টেম অনুসারে প্রতিটি বিচারের মানকে মূল্যায়ন করতে হবে। অতি উত্তম, এর জন্য পাঁচ মান বসাবেন। অত্যন্ত সন্তোষজনক হলে চার মান বসাবেন। সন্তোষজনক হলে তিন মান বসাবেন। ভালো, এর জন্য দুই মান বসাবেন। সন্তোষজনক নয়, এর জন্য এক এক মান বসাবেন। প্রতিযোগী বেশি, এর জন্য পাঁচ বসাবেন। প্রতিযোগী মোটামুটি, এর জন্য তিন বসাবেন। প্রতিযোগী কম বা প্রতিযোগী নাই, এর জন্য এক বসাবেন। মাইক্রো স্ক্যানিং ফরম্যাট ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে ডাউনলোড করে নেবেন। এই হলো মাইক্রো স্ক্যানিং ফরম্যাট বা ফর্ম। এই ফর্মের ঠিক উপরে এইখানে আপনার কোম্পানির নাম বসাবেন। তারপরে প্রকল্প একে একে দশটি প্রকল্পকেই আমরা বাছাই করব। এক, টমেটো সস। টমেটো সস এই পণ্যের চাহিদা বাজারে আছে কিনা, বর্তমান চাহিদা পর্যাপ্তভাবে বর্তমান সরবরাহকারীরা পূরণ করতে পারছে কিনা। খ, বর্তমান চাহিদা আমদানিকারকদের দ্বারা পূরণ করা হচ্ছে কিনা। গ, বর্তমান চাহিদা আদৌ পূরণ করা হচ্ছে কিনা। ঘ, প্রকল্পের পণ্যের উল্লেখযোগ্য নিজস্বতা রয়েছে অথবা নিজস্ব উল্লেখযোগ্য বিক্রয় বৈশিষ্ট্য আছে, যেমন আরও আকাঙ্ক্ষিত বৈশিষ্ট্যমণ্ডিত পণ্য, অধিক গুণগত মান, বেশি টেকসই, বেশি ভালো স্বাদ, ভালো বিক্রয় উত্তর সেবা, বিনে পয়সায় সরবরাহ ইত্যাদি। উম, পণ্য সেবার সরবরাহ নির্ভরযোগ্য নয়। চ, পণ্যের সরবরাহ চোরাচালানের মাধ্যমে মেটানো হয়। এই সমস্ত জিনিসগুলি বিবেচনা করে যদি আপনি মনে করেন যে পণ্যের চাহিদা অতি উত্তম, তাহলে আপনি এই চাহিদার জন্য পাঁচ মান বসাবেন। কাঁচামালের প্রাপ্যতা, কাঁচামালের সহজলভ্যতার জন্য অর্থাৎ স্থানীয়ভাবে পর্যাপ্ত পরিমাণ কাঁচামাল পাওয়া যায়, সরবরাহের নির্ভরযোগ্যতা স্থানীয় বা আমদানিকৃত যেভাবেই হোক না কেন, কাঁচামালের ঋতু নির্ভরতা, পচনশীলতা, গুণগত মান এবং বিভিন্নতা বিবেচনা করে সন্তোষজনক বলে মনে হলে যুক্তিসঙ্গত কাঁচামালের দাম, ভবিষ্যতে কাঁচামালের দাম বৃদ্ধি প্রযুক্তি যুক্তিসঙ্গত এবং পূর্বাভাসযোগ্য কিনা, এগুলো বিবেচনা করে যদি আপনি কাঁচামালের প্রাপ্যতা অতি উত্তম মনে করেন তাহলে এর জন্য পাঁচ মান বসাবেন। প্রযুক্তির সরলতা, অর্থাৎ প্রযুক্তি অথবা যে প্রযুক্তি ব্যবহৃত হবে তা ইতিমধ্যে প্রমাণিত কিনা। খ, পণ্য উৎপাদনের জন্য যুক্তিসঙ্গত মূল্যের প্রযুক্তি পাওয়া যায় কিনা। গ, উৎপাদনের মাত্রা, বিনিয়োগ মাত্রা এবং কাম্য পণ্যের গুণগত মানের জন্য প্রযুক্তিটি সঠিক কিনা। প্রকল্পটি বাতিল প্রযুক্তি নিয়ে ভুগবে না, যেটা প্রকল্পকে বাস্তবায়নযোগ্য করবে না এমন ভয় আছে কিনা, এগুলোর উপর বিবেচনা করে যদি আপনি প্রযুক্তিকে অতি উত্তম মনে করেন তাহলে পাঁচ বসাবেন, আর যদি অত্যন্ত সন্তোষজনক হয় চার বসাবেন, আর যদি সন্তোষজনক হয় তিন বসাবেন, আর যদি ভালো মনে করেন তাহলে দুই বসাবেন, আর যদি সন্তোষজনক না হয় তাহলে এক বসাবেন। আমি এর জন্য পাঁচ মান বসালাম। দক্ষ শ্রমিক প্রাপ্ততা। ক, প্রকল্পের প্রয়োজনীয় দক্ষতা ধারণাগত, অর্থাৎ যে পণ্য উৎপাদন করবেন সেই পণ্য সম্বন্ধে আপনার শ্রমিকদের ধারণা আছে কিনা, ব্যবস্থাপনায় তারা অভিজ্ঞ কিনা, প্রযুক্তিতে অভিজ্ঞতা আছে কিনা এবং দৈহিকভাবে তারা সুস্থ কিনা। খ, দক্ষতার সরবরাহ তুলনামূলকভাবে স্থির স্থায়ী হবে, যাতে হঠাৎ অথবা অজানা কারণে শ্রমের পরিবর্তন, অস্বাভাবিকভাবে চাকরি ছেড়ে দেওয়া অথবা অনাকাঙ্ক্ষিত সমস্যা প্রকল্পের ক্ষতি করতে পারে না পারে এজন্য। গ, শ্রমের খরচ মোটামুটি স্থির এবং পূর্বাভাসযোগ্য। এইগুলো বিবেচনা করে আপনি যদি দক্ষ শ্রমিক প্রাপ্ততা মনে করেন উত্তম, তাহলে পাঁচ বসাবেন। প্রকল্পের সাথে সঙ্গতিপূর্ণ মূলধন। বাছাইকৃত প্রকল্পের বা প্রকল্পসমূহের জন্য প্রয়োজনীয় মূলধনের কত অংশ নিজে বিনিয়োগ করতে পারবেন এবং কত অংশ ব্যাংক, আর্থিক প্রতিষ্ঠান বা আত্মীয় স্বজনের নিকট থেকে সংগ্রহ করতে পারবেন সেটা বিবেচনায় আনতে হবে। অর্থাৎ আপনি যদি মনে করেন যে এই পণ্য উৎপাদন করার জন্য যে পরিমাণ মূলধন আপনার প্রয়োজন রয়েছে তা আপনি নিজে বা অন্য যে কোনো জায়গা থেকে ম্যানেজ করতে বা সংগ্রহ করতে পারবেন, তাহলে আপনি এর জন্য পাঁচ মান বসাবেন। আর যদি মন মনে করেন যে না, আপনার মূলধন অত্যন্ত সন্তোষজনক, তাহলে চার বসাবেন। আর যদি মনে করেন যে না সন্তোষজনক, তাহলে তিন বসাবেন। আর যদি মনে করেন যে না ভালো, তাহলে দুই বসাবেন। এবং যদি মনে করেন যে না আপনার পক্ষে এই মূলধন সংগ্রহ করা সম্ভব নয়, তাহলে এক বসাবেন। এখন এই সকল পয়েন্টগুলোকে যোগ করে মোট পয়েন্ট তার ঘরে বসাবেন। প্রতিযোগী, আপনি যে পণ্য বাজারে উৎপাদন করে বিপণন করতে চান, আপনার বাছাইকৃত প্রকল্পসমূহের অনুরূপ প্রকল্প প্রস্তাবিত বিপণন এলাকায় কি পরিমাণ আছে তা নির্ধারণ করতে হবে। অর্থাৎ আপনার কি পরিমাণ প্রতিযোগী আছে সেটা আপনাকে নির্ধারণ করতে হবে। আপনার মতো একই ধরনের পণ্য বা সেবা যারা বিপণন করে, একই ধরনের পণ্য বা সেবা যারা বিপণন করে যা কিনা আপনার পণ্য বাজার থেকে সরিয়ে দিতে পারে অথবা আপনার পণ্য ক্রয় থেকে ক্রেতাকে বিরত রেখে তাদের পণ্যের দিকে আকৃষ্ট করতে পারে, এইগুলো বিবেচনা করে প্রতিযোগীর মান বসাবেন। আর টমেটো সস এই পণ্যটা বড় সব কোম্পানি এই পণ্য বাজারে আছে, তাই এর প্রতিযোগিতাও খুব বেশি, এজন্য আমি এখানে পাঁচ বসালাম। এখন মোট পণ্য থেকে মোট পয়েন্ট থেকে যদি এই পাঁচ বিয়োগ করা হয় তাহলে সংশোধিত মোট পয়েন্ট হয় বিশ।
এরপরে দেখব আমরা গুঁড়া মশলা প্রজেক্ট। গুঁড়া মশলাও ঠিক একইভাবে পণ্যের চাহিদা বর্তমানে বাজারে কি পর্যাপ্ত পরিমাণ সরবরাহকারীরা পূরণ করতে পারছে কিনা, বর্তমান চাহিদা আমদানিকারকদের দ্বারা পূরণ করা হচ্ছে কিনা, বর্তমান চাহিদা আদৌ পূরণ করা হচ্ছে কিনা, প্রকল্পের পণ্যের উল্লেখযোগ্য নিজস্বতা রয়েছে অথবা নিজস্ব উল্লেখযোগ্য বিক্রয় বৈশিষ্ট্য আছে, যেমন আরও আকাঙ্ক্ষিত বৈশিষ্ট্যমণ্ডিত পণ্য, অধিক গুণগত মান, বেশি টেকসই, বেশি ভালো স্বাদ, ভালো বিক্রয়, উত্তম সেবা, বিনে পয়সায় সরবরাহ ইত্যাদি বিবেচনা করে যদি আপনি মনে করেন যে না, আপনার পণ্যের চাহিদা বাজারে অতি উত্তমভাবে রয়েছে, তাহলে পাঁচ বসাবেন। এরপরে কাঁচামালের প্রাপ্যতা। গুঁড়া মশলার কাঁচামাল বাজারে সাধারণত আমাদের দেশে সবসময়ই পাওয়া যায়, তবুও আমরা কিছু মানদণ্ডের মাধ্যমে এগুলো বিবেচনা করব। স্থানীয়ভাবে পর্যাপ্ত পরিমাণ কাঁচামাল পাওয়া যায় কিনা, খ সরবরাহের নির্ভরযোগ্যতা স্থানীয় বা আমদানিকৃত যেভাবেই হোক যথেষ্ট কিনা, গ কাঁচামালের ঋতু নির্ভরতা, পচনশীলতা, গুণগত মান এবং বিভিন্নতা বিবেচনা করে সন্তোষজনক বলে মনে হয়েছে কিনা, যুক্তিসঙ্গত কাঁচামালের দাম, ভবিষ্যতে কাঁচামালের দাম বৃদ্ধি, যুক্তিসঙ্গত ও পূর্বাভাসযোগ্য। এই মানদণ্ডগুলো বিবেচনা করে যদি আপনি মনে করেন যে কাঁচামালের প্রাপ্যতা অতি উত্তম, তাহলে পাঁচ বসাবেন। আর যদি মনে করেন যে না, অত্যন্ত সন্তোষজনক, তাহলে চার বসাবেন। আর যদি মনে করেন যে না, সন্তোষজনক, তাহলে তিন বসাবেন। আর যদি মনে করেন যে ভালো, তাহলে দুই বসাবেন। আর সন্তোষজনক নহে, এর জন্য এক বসাবেন। এরপরে প্রযুক্তির সরলতা, অর্থাৎ গুঁড়ো মশলা তৈরি করার জন্য যে সমস্ত প্রযুক্তি ব্যবহার করা হয়, অর্থাৎ মশলা গুঁড়া করার জন্য যে মেশিনারিজ ব্যবহার করা হয়, সেগুলো মানদণ্ডের মধ্যে মাধ্যমে বিবেচনা করা হবে। ক প্রযুক্তি অথবা যে প্রযুক্তি ব্যবহৃত হবে তা ইতিমধ্যে প্রমাণিত হয়েছে। খ পণ্য উৎপাদনের জন্য যুক্তিসঙ্গত মূল্যের প্রযুক্তি পাওয়া যায়। গ উৎপাদনের মাত্রা, বিনিয়োগ মাত্রা, কাম্য পণ্যের গুণগত মানের জন্য প্রযুক্তিটি সঠিক। ঘ প্রকল্পটি বাতিল প্রযুক্তি নিয়ে ভুগবে না, যেটা প্রকল্পকে বাস্তবায়নযোগ্য করবে না। এই মানদণ্ডের মাধ্যমে বিবেচনা করে যদি প্রযুক্তিকে আপনার কাছে অতি উত্তম মনে হয়, তাহলে এর জন্য পাঁচ বসাবেন, অত্যন্ত সন্তোষজনক হলে চার বসাবেন, সন্তোষজনক হলে তিন বসাবেন, ভালো হলে দুই বসাবেন, আর সন্তোষজনক নহে হলে এক বসাবেন। তো আমি অতি উত্তম মনে করে পাঁচ বসালাম। দক্ষ শ্রমিক প্রাপ্যতা।
প্রকল্পের প্রয়োজনীয় দক্ষতা ধারণাগত, ব্যবস্থাপকীয়, প্রযুক্তিগত এবং দৈহিকভাবে সুস্থ শ্রমিক পাওয়া যাবে কিনা, দক্ষতার সরবরাহ তুলনামূলকভাবে স্থির স্থায়ী হবে যাতে হঠাৎ অথবা অজানা কারণে শ্রমের পরিবর্তন, অস্বাভাবিকভাবে চাকরি ছেড়ে দেওয়া অথবা অনাকাঙ্ক্ষিত সমস্যা প্রকল্পের ক্ষতি করতে পারে না পারে, শ্রমের খরচ মোটামুটি স্থির এবং পূর্বাভাসযোগ্য। এগুলো বিবেচনা করে যদি অতি উত্তম মনে করেন তাহলে পাঁচ বসাবেন, সন্তোষজনক মনে হলে তিন বসাবেন, ভালো মনে হলে দুই বসাবেন, আর সন্তোষজনক নয় এর জন্য এক বসাবেন। প্রকল্পের সাথে সঙ্গতিপূর্ণ মূলধন। আপনি যদি মনে করেন যে আপনার যে প্রকল্প, এই প্রকল্পের মূলধন আপনি নিজে সংগ্রহ করতে পারবেন অথবা নিজে সংগ্রহ করবেন, ব্যাংক থেকে নেবেন বা আত্মীয় স্বজনের কাছ থেকে নেবেন, অর্থাৎ আপনি যদি মনে করেন যে আপনার মূলধন অতি উত্তম তাহলে এর জন্য পাঁচ বসাবেন। এরপরে প্রাপ্ত পয়েন্টগুলোকে যোগ করে মোট পয়েন্ট ঘরে বসাবেন। এখন আপনার এই গুঁড়া মশলার প্রতিযোগিতা কিরকম আছে বাজারে সেটা বিবেচনা করে প্রতিযোগীর ঘরে মান বসাবেন। বড় সব কোম্পানির এই পণ্য বাজারে আছে। আপনার বাছাইকৃত প্রকল্পসমূহের অনুরূপ প্রকল্প প্রস্তাবিত বিপণন এলাকায় কি পরিমাণ আছে তা নির্ধারণ করতে হবে। আপনার মতো একই ধরনের পণ্য বা সেবা যারা বিপণন করে তাদেরকে চিহ্নিত করতে হবে। একই ধরনের পণ্য বা সেবা যারা বিপণন করে যা কিনা আপনার পণ্য বাজার থেকে সরিয়ে দিতে পারে, আপনার পণ্য ক্রয় থেকে ক্রেতাকে বিরত রেখে তাদের পণ্যের দিকে আকৃষ্ট করতে পারে। এই সমস্ত বিবেচনা করে আপনি যদি মনে করেন যে আপনার প্রতিযোগী খুব বেশি তাহলে এর জন্য পাঁচ বসাবেন, আর যদি মনে করেন যে প্রতিযোগী মোটামুটি তাহলে এর জন্য তিন বসাবেন, আর যদি মনে করেন যে প্রতিযোগী কম বা নাই তাহলে এর জন্য এক বসাবেন। আমি প্রতিযোগী বেশি মনে করে পাঁচ বসালাম। এখন মোট পয়েন্ট থেকে এই প্রতিযোগীর এই পয়েন্ট বিয়োগ করে সংশোধিত মোট পয়েন্ট বিশ পাওয়া গেল। এরপরে আমরা আরও একটি প্রকল্প দেখব, সেটা হচ্ছে আটা, ময়দা, সুজি। পণ্যের চাহিদা অনুরূপভাবে বিবেচনা করে যদি আপনার কাছে অতি উত্তম মনে হয় তাহলে পাঁচ বসাবেন।
কষ্ট করে দিলাম একটু।
কাঁচামালের প্রাপ্যতা বিবেচনা করে এর জন্য মান বসাবেন। যদি অতি উত্তম হয় পাঁচ, অত্যন্ত সন্তোষজনক হলে চার, সন্তোষজনক তিন, ভালো দুই, সন্তোষজনক নহে এক। প্রযুক্তির সরলতা বিবেচনা করে যদি আপনি অতি উত্তম মনে করেন পাঁচ, সন্তোষজনক অত্যন্ত সন্তোষজনক হলে চার, সন্তোষজনক হলে তিন, ভালো হলে দুই, আর সন্তোষজনক নয় এর জন্য এক। আমি চার বসালাম। প্রকল্পের সাথে সঙ্গতিপূর্ণ মূলধন বসালাম তিন। মোট পয়েন্ট যোগ করে হলো একুশ। এখান থেকে আমি প্রতিযোগীর পণ্য বসাবো, অর্থাৎ আটা, ময়দা, সুজি বড় সব কোম্পানির এই পণ্য বাজারে আছে, তাই প্রতিযোগী বেশি বলে আমি মনে করলাম, এখানে বসালাম চার। সংশোধিত মোট পয়েন্ট হলো সতেরো। আরও একটি প্রকল্প আমরা দেখব, সেবামূলক প্রকল্প, অর্থাৎ হাসপাতাল। মানুষের সেবা বা পণ্য বা সেবার চাহিদা বিবেচনা করে পাঁচ বসালাম। কাঁচামালের প্রাপ্যতা পাঁচ বসালাম। সরলতির প্রযুক্তা প্রযুক্তির সরলতা চার বসালাম। দক্ষ শ্রমিক প্রাপ্ততা এর জন্য পাঁচ বসালাম। প্রকল্পের সাথে সঙ্গতিপূর্ণ মূলধন এর জন্য তিন বসালাম। মোট পয়েন্ট বাইশ। এখান থেকে প্রতিযোগী অর্থাৎ হাসপাতাল বিশেষ করে চিকিৎসকদের জন্য সুবিধা, যারা চিকিৎসা সেবার সাথে জড়িত নয় তাদের জন্য এটা খুব বেশি সুবিধাজনক নয়, তাই প্রতিযোগী চার বসালাম। মোট সংশোধিত পয়েন্ট হলো আঠারো। এভাবে আমরা এক থেকে দশ পর্যন্ত প্রকল্পগুলোকে বিশ্লেষণ করব এবং বিশ্লেষণ করে সংশোধিত মোট পয়েন্ট যেগুলোর সবচেয়ে বেশি থাকবে সেখান থেকে আমরা বাছাই করে পণ্য উৎপাদন এবং বাজারজাত করব। এই ফরম্যাটটি ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে, লিংক থেকে ডাউনলোড করে নেবেন। এবং যদি কোনো কিছু বুঝতে বা জানতে সমস্যা হয় তাহলে আমাদেরকে কমেন্ট করবেন, আমরা অবশ্যই চেষ্টা করব আপনাদের সমস্যার সমাধান করতে। আর যদি ভালো লাগে তাহলে লাইক দিবেন। আর এটি একটি ধারাবাহিক উপস্থাপন। তাই কোনো একটা ভিডিও বা একটা উপস্থাপনা যদি আপনি মিস করেন তাহলে হয়তো আপনার বিষয়টা বুঝতে একটু কষ্ট হবে। তাই আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আপনি আমাদের যে কোনো ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই মেসেজ পেয়ে যান এবং আপনি সেই ভিডিওটা দেখে আপনি সমস্যার সমাধান করতে পারেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করলাম।